হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব আইসোটোপ কাকে বলে, ক্যাটায়ন ও অ্যানায়নের দুটি পার্থক্য লেখো। তো প্রথমে আমরা শিখব কি আইসোটোপ কাকে বলে। তো কোনো মৌলের ভিন্ন ধরনের পরমাণু যাদের প্রোটন বা পারমাণবিক সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে ওই মৌলের আইসোটোপ বলে। তো আইসোটোপ, আইসোটোপ তো প লাস্টে কি আছে? প, তো পারমাণবিক সংখ্যা যদি প হয় তাহলে পারমাণবিক সংখ্যা সমান, আর ভর সংখ্যা কি হবে? ভিন্ন হবে। আচ্ছা, তো কোনো মৌলের ভিন্ন ধরনের পরমাণু যাদের প্রোটন বা পারমাণবিক সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদের ওই মৌলের আইসোটোপ বলে। তাদের কি বলে? ওই মৌলের আইসোটোপ বলে। আচ্ছা, এরপরে কি অ্যানায়ন ও ক্যাটায়নের দুইটা পার্থক্য। মৌলের পরমাণু ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আধান যুক্ত হয়, আর মৌলের পরমাণু ইলেকট্রন বর্জন করে ধনাত্মক আধান যুক্ত হয়। এক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায়, ক্যাটায়নের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা হ্রাস পায়। তাহলে অ্যানায়নের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায় আর ক্যাটায়নের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা হ্রাস পায়।